খুবই সুন্দর একটা খাট, এটা হচ্ছে লেকার পলিশ করা, সম্পূর্ণ এমডিএফ বোর্ডের মধ্যে করা আছে। আজকে ফ্রি আছে ম্যাট্রেস, 64টি জেলার জন্য হোম ডেলিভারি থাকবে একদমই ফ্রি।
কথা বলি দর্শক, অনেকে অ্যাডভান্স করতে ভয় পায়, কারণ অনলাইনে অনেক প্রতারক বের হয়ে গেছে।
জি জি,
আপনারা অ্যাডভান্স করার আগে ভিডিও কলে দেখে নেবেন যে আসলে আপনি সঠিক জায়গায় কল দিয়েছেন কিনা।
অবশ্যই অবশ্যই।
অনেকে আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে বিভিন্ন পেজে আপলোড করে নাম্বার চেঞ্জ করে দিচ্ছে এবং হচ্ছে অ্যাডভান্স নিয়ে নাম্বার ব্লক করে দিচ্ছে, সেক্ষেত্রে সবাই সাবধান।
এখানে থাকবে খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল, ভেতরের পার্টটাও আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর।
দেখেন ভিতরটাও কিন্তু কালার করা আছে।
ভিতরে এবং বাইরে থাকবে সেম ফিনিশিং, এটাকে আপনারা টু পার্টে ভাগ করতে পারবেন, সো ক্যারি করার জন্য কোনো চিন্তা করতে হবে না।
ও
এটা হচ্ছে 20 বছরের জন্য গুণ পোকার গ্যারান্টি থাকবে আমাদের।
আসসালামু আলাইকুম দর্শক, যাদের বাজেট কম অনেক ভালো একটা ফার্নিচার প্যাকেজ কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে কিন্তু মুস্কান আপু একদম পানির দামে ফার্নিচার দিয়ে দিবে। তাও শুধুমাত্র খাট না, আজকের এই খাটের সাথে ম্যাচিং করা সম্পূর্ণ একটা ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো। আরও একটি বেডরুম প্যাকেজ রয়েছে, এটা কিন্তু আরও বেশি সুন্দর। তো আগে আমরা এই প্যাকেজটা দেখাবো, তারপরে ওই প্যাকেজ দেখাবো। পাশাপাশি আপনারা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আইটেম ফার্নিচার এখান থেকে পারচেস করতে পারবেন।
অবশ্যই।
তো আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ফার্নিচার, আপনার কাছে খুব সুন্দর লাগছে। আশা করি আপনার মন অনেক ভালো আছে আজকে।
Thank you.
সেক্ষেত্রে আজকে কিন্তু ভাই অফার চাই অনেক।
অবশ্যই অফার দিব ভাইয়া, অবশ্যই।
আচ্ছা ইনশাল্লাহ। আজকে শুরুতে বলবেন কি কি ফ্রি আইটেম আছে আজকে?
আচ্ছা, আজকে ফ্রি আছে ম্যাট্রেস, দুইটা বালিশ, বিছানার চাদর এবং বালিশের কভার, সেই সাথে 64টি জেলার জন্য হোম ডেলিভারি থাকবে একদমই ফ্রি, একদম ফ্রি থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, একদম ফ্রি থাকবে। আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে বলেন তো আগে?
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই আপনাদের এই সুন্দর সুন্দর ফার্নিচারগুলো আপনাদের বাসায় চলে যাবে।
আচ্ছা, একটা কথা বলি দর্শক, অনেকে অ্যাডভান্স করতে ভয় পায়, কারণ অনলাইনে অনেক প্রতারক বের হয়ে গেছে।
জি জি,
আপনারা অ্যাডভান্স করার আগে ভিডিও কলে দেখে নেবেন যে আসলে আপনি সঠিক জায়গায় কল দিয়েছেন কিনা।
অবশ্যই অবশ্যই। জি।
অনেকে আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে বিভিন্ন পেজে আপলোড করে নাম্বার চেঞ্জ করে দিচ্ছে এবং হচ্ছে অ্যাডভান্স নিয়ে নাম্বার ব্লক করে দিচ্ছে, সেক্ষেত্রে সবাই সাবধান। ভিডিও কল দিয়ে দেখে তারপরে টাকা অ্যাডভান্স করবেন বা মাল ডেলিভারি নেবেন, অর্ডার করবেন। ওকে, তো এই প্যাকেজে মূলত কি কি থাকবে আজকে?
আচ্ছা, প্রথমে তো বলে দিছি ম্যাট্রেস, বিছানার চাদর, বালিশ, বালিশের কভার ফ্রি থাকবে। তো আমরা এখন বেডরুম প্যাকেজে কি কি পাবো দেখিয়ে দিচ্ছি।
ফ্রি থাকবে, হ্যাঁ সেটা দেখি। আচ্ছা,
থাকবে 6 ফিট বাই 7 ফিটের সেমি বক্সের একটা খাট থাকবে, খুবই সুন্দর সিম্পলের মধ্যে করা একটা খাটের সাইড বক্স থাকবে, একটা সুন্দর ড্রেসিং টেবিল থাকবে, 3 পার্টের একটা আলমারি থাকবে, 3 পাল্লার একটা ওয়াল শোকেস এবং থাকবে সুন্দর একটা ওয়ার্ডরোব।
খাট থাকবে, সাইড বক্স থাকবে, ওকে, আলমারি থাকবে, ওয়াল শোকেস।
এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ।
ও ভাই, তার মানে সব কিছুই আছে।
অবশ্যই একটা রুম সাজানোর জন্য যা যা প্রয়োজন সবকিছুই পাবেন এই বেডরুম সেট, একদমই কম প্রাইসে দিয়ে দেবো আজকে।
আচ্ছা ইনশাআল্লাহ অনেক কম প্রাইসে পেয়ে যাবো, তাই তো? আচ্ছা, যদিও আমাদের দর্শক ভিডিও দেখে অভ্যস্ত, অনেক কিছুই জানে, তারপরে শর্ট করে একটু বিস্তারিত বলে দিবেন আমাদেরকে।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা খাট, এটা হচ্ছে লেকার পলিশ করা, সম্পূর্ণ এমডিএফ বোর্ডের মধ্যে করা আছে।
ওকে,
এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, তারপরও আপনারা যদি চান কালার কাস্টমাইজ করতে, সেক্ষেত্রে আমরা কালার কাস্টমাইজ করে দিতে পারবো। এখানে ক্রিস্টাল পাথর দিয়ে কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সেমি বক্সের মধ্যে থাকবে, হেড সাইড এটা থাকবে আর লেগ সাইড থাকবে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ডিজাইন। এই হচ্ছে আমাদের খাট থাকবে, খাটের একটা সাইড বক্স খুবই সুন্দর, দুই ড্রয়ারের মধ্যে করা, উপরটা লক সিস্টেম করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এখানে থাকবে খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল, ভেতরের পার্টটাও আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর।
তো এই হচ্ছে ড্রেসিং টেবিল থাকবে, থাকবে 3 পাল্লার একটা আলমারি।
একটা আলমারি থাকবে, তিন পাল্লার থাকবে।
হ্যাঁ, এখানে থাকবে 3 পাল্লার মধ্যে একটা ওয়াল ক্যাবিনেট, খুবই সুন্দর দেখেন, ভিতরে এবং বাইরে থাকবে সেম ফিনিশিং।
হ্যাঁ, আচ্ছা, তারপর একটা ওয়াল ক্যাবিনেট থাকবে। আচ্ছা, এই যে দেখেন ভিতরটাও কিন্তু কালার করা আছে।
এটাকে আপনারা 2 পার্টে ভাগ করতে পারবেন, সো ক্যারি করার জন্য কোনো চিন্তা করতে হবে না।
ওকে,
আর এখানে হচ্ছে খুবই সুন্দর একটা ওয়ার্ড্রব আছে, 4টা ড্রয়ার এবং একটা পাল্লা।
একটা পাল্লা আছে।
তো এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ।
আচ্ছা
এটার সাথে আমরা ফ্রি দিচ্ছি ম্যাট্রেস, বিছানার চাদর, 2টা বালিশ এবং বালিশের কভার, সে সাথে 64 জেলায় হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা আপু, কেউ যদি কালার চেঞ্জ করতে চায় সেক্ষেত্রে করা যাবে?
অবশ্যই অবশ্যই যে কোনো কালার আপনারা চাইলে কালো কালারও করতে পারবেন, অথবা হচ্ছে খয়েরি কালার থাকে ওইটাও আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নেই, যে কোনো কালার করে নিতে পারবেন।
আচ্ছা, যে কোনো কালার করা যাবে। আচ্ছা, এটা রেগুলার প্রাইস কত ছিল জানো?
এটার রেগুলার প্রাইস ছিল 90,000 টাকা, আমরা এখন অফারে দিচ্ছি 85,000 টাকা ফিক্সড, একদম 5,000 টাকা ডিসকাউন্ট, সম্পূর্ণ ফ্রি।
তার মানে সরাসরি 5,000 টাকা ছাড় এবং ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর বালিশ সবকিছু ফ্রি থাকবে, শুধু আপনি ছাড়া।
একদম ফ্রি,
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা চাইলে কিন্তু এটা পারচেস করতে পারেন সারা Bangladesh থেকে ইনশাল্লাহ। ভিডিও কলে দেখে আপনারা ডিস্টার্ব করবেন, সমস্যা নেই, আপনারা ফোন দিবেন, বারবার ফোন দিবেন, ভিডিও কল দিবেন। যারা দেশের বাইরে থাকেন তারা বেশি অর্ডার করে, আপনারা বারবার ফোন দিয়ে দেখবেন, প্রবলেম নাই, যে কোনো সময় ফোন দিবেন ইনশাল্লাহ। এটার প্রাইস পড়বে মাত্র 85,000 টাকা।
85,000 টাকা।
এবং কত বছর গ্যারান্টি বললেন?
এটা হচ্ছে 20 বছরের জন্য গুণ পোকার গ্যারান্টি থাকবে আমাদের ক্যাশ মেমোতে লিখিত, এবং 15 বছরের জন্য কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আপু, এই প্যাকেজ ছাড়া কি আরো অন্যান্য যে কোনো প্যাকেজ কি অর্ডার দিয়ে বানানো যাবে?
অবশ্যই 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 যে কোনো প্যাকেজ আপনারা নিজেরা ডিজাইন করে দিলেও আমরা কাস্টমাইজ করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
যে কোনো প্যাকেজ। আচ্ছা ওকে, পাশাপাশি আমরা আরো একটি লাক্সারি প্যাকেজ দেখবো যেটা অনেক সুন্দর, বর্তমানে অনেক বেশি সেল করা প্যাকেজ এটি।
ভাইরাল একটা ডিজাইন, হ্যাঁ একদম ভাইরাল একটা ডিজাইন একদম।
আচ্ছা, ভাইরাল না? তাহলে এটা ভাইরাল তো আপনিও ভাইরাল না? আচ্ছা, কি কি আছে প্যাকেজে?
এইটার সাথে সেম পাবেন ম্যাট্রেস ফ্রি, বিছানার চাদর, বালিশ, বালিশের কভার ফ্রি থাকবে, 64 জেলার জন্য হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা ওকে,
আর থাকবে হচ্ছে বেডরুম সেটের মধ্যে প্রথমেই থাকবে 6 ফিট বাই 7 ফিটের খুবই সুন্দর লাক্সারিয়াস একটা খাট থাকবে, খাটের একটা সাইড বক্স, একটা ড্রেসিং টেবিল থাকবে, এখানে থাকবে একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা সুন্দর ওয়ার্ড্রোব এবং থাকবে 3 পাল্লার একটা আলমারি।
খাট, একটা সাইড বক্স থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ওয়ার্ড্রপ, তিন পালা আলমারি থাকবে।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ।
আচ্ছা
এইটার রেগুলার প্রাইস ছিল 95,000 টাকা, আমরা এখন রাখবো মাত্র 90,000 টাকায়, 5,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন। দর্শক, রেগুলার প্রাইসগুলো কিন্তু রেগুলারই ছিল, এর প্রাইসে কিন্তু সবসময় সেল করতো। তো এখন বর্তমানে শীতকালীন অফার চলতেছে, অনেকে নতুন বিয়ে করবেন, ফার্নিচার খুবই দরকার, আসলে ভাবিকে খুশি করতে হবে ফার্নিচার দিয়ে, তো সেক্ষেত্রে অবশ্যই এটা কিন্তু মিস করা যাবে না।
শীতকালীন অফার দিচ্ছি আমরা। হ্যাঁ হ্যাঁ, বিয়ের সিজন চলে আসছে।
অনেকে গিফটও করবেন ফার্নিচার, এটা মাথায় রাখবেন। তো আরেকটা শর্ট একটা দেখাই দিই, আরেকটা প্যাকেজ আছে এখানের মধ্যে, এটা মনে হয় দাম একটু কম আছে, পাশে আরও একটু কম না?
হ্যাঁ, এইটা হচ্ছে মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000 টাকা।
এটার সাথেও থাকবে খাট, খাটের সাইড বক্স, আলমারি, ওয়ার্ড্রোব, ড্রেসিং টেবিল, আর এখানে থাকবে ওয়াল ক্যাবিনেট।
আচ্ছা, কি কি থাকবে? খাট, আচ্ছা, ওকে ওকে ওকে, সাথে মুস্কান আপু আছে, কিন্তু উনি সাথে নিতে পারবেন না, উনি জাস্ট বিয়ে।
হ্যাঁ, আমি একটু ব্যস্ত তো আমি যেতে পারবো না, সমস্যা নাই, আমাদের শোরুম থেকে লোকজন যাবে।
আচ্ছা আচ্ছা, এটা পড়বে কত? 85,000 টাকা না?
মাত্র 85,000 টাকা।
এটাও পড়বে মাত্র 85,000 টাকা। দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। আমি আবারও বলি, আমাদের ভিডিও অনেকে ডাউনলোড করে বিভিন্ন পেজে আপলোড করে নাম্বার চেঞ্জ করে দেয়, অবশ্যই সেক্ষেত্রে সবাই সাবধান, অ্যাডভান্স করার আগে বা ফার্নিচার অর্ডার করার আগে আপনারা কিন্তু ভিডিও কলে দেখে নেবেন যে আপনারা যে ফার্নিচারগুলো দেখেছেন এটা আছে কিনা বা ওনাদের শোরুম আছে কিনা।
অবশ্যই দেখে বুঝে নেবেন, হ্যাঁ।
অনেক বড় একটি শোরুম দেখতে পাচ্ছেন আপনারা, অবশ্যই দেখে বুঝে তারপরে ফার্নিচার অর্ডার করবেন। তো সেক্ষেত্রে কিন্তু আমরা দায়ভার গ্রহণ করছি না, অবশ্যই নিব না।
নিব না, হ্যাঁ।
তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কিভাবে আসতে হবে আপনাদের শোরুমে?
আমাদের শোরুমের নাম হচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার, উত্তর যাত্রাবাড়ী, সুতি খালপাড়, বালুর মাঠ।
আচ্ছা, ওকে, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।